বাড়ি ভাড়া বৃদ্ধি সহ ৩ দফা দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি পালন করছেন এমপিওভুক্ত বেসরকারি প্রতিষ্ঠানের শিক্ষকরা। একই সাথে সারা দেশে চলছে কর্মবিরতি। এদিকে জাতীয় প্রেস ক্লাবের সামনে শিক্ষকদের ওপর হামলাকারীদের বিচারের দাবি জানিয়েছেন আন্দোলনকারীরা।
পূর্ব ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে রবিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে তিন দফা দাবি নিয়ে অবস্থান কর্মসূচি পালন করেন বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। পরে পুলিশ টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে ছত্রভঙ্গ করে দেয়। পরে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি পালনের পাশাপাশি সোমবার সকাল থেকে সারা দেশে একযোগে ক্লাস বর্জন কর্মসূচি পালন করা হচ্ছে। বাড়ি ভাড়া ও উৎসব ভাতাসহ তিন দফা দাবি বাস্তবায়নের কথা জানান তারা।
আপাতত 20% বাড়ি ভাড়া এবং 1500 টাকা মেডিকেল অ্যালাউন্স আমাদেরকে দিয়ে প্রজ্ঞাপন দেবে অতি দ্রুত। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই, আমরা আজকেও সেটা আমরা পাইনি।
যে পর্যন্ত আমরা প্রজ্ঞাপন না পাচ্ছি এই পর্যন্ত আমরা মাঠ ছাড়বো না। আমরা প্রজ্ঞাপন হাতে নিয়ে বিজয় বেশে আমরা এই শহীদ মিনার ত্যাগ করব।
শান্তিপূর্ণ অবস্থানে হামলাকারী পুলিশ সদস্যদের বিচার চান আন্দোলনকারীরা।
আমাদের উপর কালকে পুলিশ বাহিনী যেভাবে নির্যাতন করেছে, ভাবে আঘাত করেছে, জাতি সে আমরা ধিক্কার জানাই। তাদেরকে চিহ্নিত করে আইনের আওতা আনার দাবি করছি।
কর্মসূচি তো বিরতি থাকবেই এবং আমাদের এই ন্যায্য আদায় আমরা চেয়ে যাব, যেন আমাদেরকে লাঠিচার্জ করা হয়েছে, এখান থেকে আমরা যাব না।
এখনও পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো উদ্যোগ না নেয় ক্ষোভ ও হতাশা প্রকাশ করেন তারা।
যে 500 টাকার একটা পরিপত্র দেওয়া হয়েছে, এটা শিক্ষকদের সাথে একটা প্রতারণা, মানে জাস্ট তাদেরকে অবমাননা করা।
এটা শুধু শিক্ষকের রক্ত ঝরানো হয়নি, আমি মনে করি যে বাংলাদেশের প্রতিটা রক্তে, প্রতিটা দেশে যে শিক্ষকের রক্তকে ক্ষরণ করা হয়েছে।
প্রধান উপদেষ্টা সহ শিক্ষা উপদেষ্টা এদের কেউ আমাদের সাথে যোগাযোগ করেনি। তবে 22 তারিখের একটা প্রজ্ঞাপনের কথা আছে, আমরা 22 তারিখে প্রজ্ঞাপন মানব না, আমরা আজকেরই প্রজ্ঞাপন জারি করতে চাই।
দাবি আদায় না হওয়া পর্যন্ত ক্লাসরুমে ফিরে যাবে না আন্দোলনকারীরা। Mohammad Jewel, DBC news.